হ্যালো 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 এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই, চলে আসছি ছোট্ট একটা ট্রানজেকশন ভিডিও নিয়ে।
চলে।
আর আজকের ট্রানজেকশনটা হচ্ছে মেকআপ করার সময় আমি কিভাবে হিজাবটাকে ক্যারি করি। সো এটা নিয়ে অনেক অনেক কোয়ারিজ ছিল যে আপু মেকআপ করার সময় তুমি হিজাবটাকে কিভাবে সেট করো। তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই ধরনের অনেক টিউটোরিয়াল আছে, যদি চাও সেটা চেক আউট করতে পারো, অথবা আজকের টিউটোরিয়াল তো রয়েই গেছে। সো আমি যেটা করি যে ইনার গ্যাপটা পরে নিই, পরে নিয়ে তারপর হচ্ছে এই হিজাবটাকে পিছনে নিয়ে ফেলি এইভাবে একদম টাইট করে, অ্যান্ড then একটা সেফটি পিন দিয়ে ফেলি, এই তো। তারপর দুই দিকটা, দুই হিজাবটাকে মানে দুই কর্নার সাইডটাকে এইভাবে সামনে নিয়ে আসি, that's it. আর যারা হচ্ছে যে গলার এই সাইডটা বের করতে চাচ্ছ না, একদম ফুল কভার করতে চাচ্ছ, তারা যেটা করতে পারো যে এরকম একটা সাইড উপরে দিয়ে তারপর ওইটাকে নিচে এইভাবে দিয়ে দেন এটাকে কভার করে ফেলতে পারো, এই that's it. এই আর কিছুই না, খুবই খুবই সিম্পল একটা হিজাব টিউটোরিয়াল, বা মেকআপের আগে তুমি কিভাবে হিজাবটাকে ক্যারি করতে পারো এইটাই। দেন তুমি তোমার মতো করে একটু সেট করে নিবা, এই। সো আমি এখন ফিরে আসছি আমার মেকআপ লুক নিয়ে। সো এই তো আমি চলে আসলাম আমার লাইভ করে। সো এই হচ্ছে আমি এভাবেই হচ্ছে আমার মেকআপ করার সময় বা লাইভ করার সময় হিজাবটাকে এভাবেই ক্যারি করি, একদম সিম্পল ওয়েতে। আমার হিজাবের কোথাও লাগে না, কোথাও এক বিন্দু লাগে না। আগে যেটা করতাম আমি ফুল বাইরে যেভাবে যাই সেভাবে হিজাব করতাম, এখন আর সেটা করি না। এখন this is the easiest way. So কেমন লাগলো আজকের এই ছোট্ট ট্রানজেকশন অ্যান্ড ইম্পর্টেন্ট ইনফো নিয়ে ভিডিওটা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। টাটা।